আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুমিন মুসলমান দ্বীনি ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন জিনজাদুর কোরআনী চিকিৎসা ইউটিউব চ্যানেল, সঙ্গে আছে আমি মোহাম্মদ ওয়ালিউল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে এমন একটা প্রয়োজনীয় তদবির আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। যে সমস্ত ভাই বোনেরা কোনো প্রতারকের কাছে টাকা দিয়েছেন, টাকা দিয়ে এখন তার পিছ পিছ ঘুরছেন, টাকা দিচ্ছে না, বারবার ঘোরাচ্ছে, হয়রানি করতেছে, অথবা কোনো শত্রু আপনাকে ক্ষতিগ্রস্ত করতেছে, কুফরি কালাম করতেছে, অথবা কোনো শত্রু আপনাকে বিভিন্নভাবে নির্যাতন করতেছে, শারীরিক বা মানসিক যেভাবেই হোক না কেন। তো সেই সমস্ত ভাই বোনদের জন্য একটা গুরুত্বপূর্ণ শক্তিশালী তদবির আমি যে পদ্ধতিটা আজকে বলে দেবো, অত্যন্ত সহজ তদবিরটা সহজ, কিন্তু এর কার্যকারিতা অনেক শক্তিশালী। তো আমি যেভাবে বলি, যে পদ্ধতিতে করতে বলি, সেইভাবে সেই পদ্ধতিতে যদি আপনারা করে নিতে পারেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক যদি দয়া করে মায়া করে ইনশাআল্লাহ আপনি হাতে নাতে ফল পাবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে সরাসরি চলুন আমলে চলে যাই। আমলটি হলো সূরাতুল কাউসার দিয়ে, এটা সূরাতুল কাউসারের আমল। আপনারা কি করবেন, এই আমলটি করার জন্য আপনাদেরকে অবশ্যই আপনাদের সাধ্য অনুযায়ী কিছু গরিব দুঃখী মানুষ বা এতিম বাচ্চাদেরকে বা এতিম দেরকে কিছু সদকা দিতে হবে, কিছু দান খয়রাত করতে হবে। এরপর আপনাকে কি করতে হবে, এটা যখন হয়ে যাবে আপনারা কি করবেন, সোমবার দিন, সোমবার আসর নামাজের পর, সোমবার আসর নামাজের পর আপনারা একটা নির্জন স্থানে চলে যাবেন, যেখানে কেউ আপনাকে ডিস্টার্ব করবে না, কেউ আপনাকে ডাকাডাকি করবে না, এবং আপনাকে কেউ দেখবে না। নির্জন স্থানে একাকিত্ব ঘরে আপনারা চলে যাবেন। সেখানে গিয়ে আপনাদেরকে কি করতে হবে, সর্বপ্রথমেই আপনাদেরকে আমি দেখাই, আপনাদেরকে দেখাচ্ছি, দেখালে বুঝবে। এরকম এটা দেখছেন, এটা হচ্ছে লোবান, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লোবান, ঠিক আছে, এটা হচ্ছে লোবান। তো এরকম লোবান আপনারা 11 পিস নেবেন। কয় পিস নেবেন? 11 পিস, 11 পিস লোবান নেবেন, ঠিক আছে, 11 পিস লোবান নেবেন। তো এই লোবানটা এভাবে হাতে নিয়ে, এভাবে লোবানটা হাতে নিয়ে এই লোবানের উপর আপনারা কি করতে হবে, আপনাদেরকে সূরাতুল কাউসার পড়ে ফু দিতে হবে। সর্বপ্রথমে আল্লাহ পাকের কাছে নিয়ত করবেন, রব্বুল আলামিন, আল্লাহ আমার তো কোনো ক্ষমতা নেই, সব ক্ষমতা আপনার। সর্বপ্রথম আসরের নামাজ আদায় করে নেবেন। এরপর কিবলামুখী হয়ে বসে আল্লাহ পাকের কাছে নিয়ত করবেন যে রব্বুল আলামিন, আমার তো কোনো ক্ষমতা নাই, সব ক্ষমতা আপনার, তাই আপনার কাছে ক্ষমতা ভিক্ষা চাইছি রব্বুল আলামিন, আল্লাহ আপনার এই পাক কালামের বরকতের রহমতের গুণে এই লোবান পড়ার ওসিলায় আমার যে শত্রু ও যেন দমন হয়ে যায়, ও অথবা ওর জন্য এই শাস্তি হয়ে যায়, অথবা যে টাকা নিয়েছে সে যেন টাকা দিতে বাধ্য হয়, ওর মনটাকে ঘুরিয়ে দিন, অথবা তার মনটাকে একবার নরম করে দিন। এরকম করে আপনারা নিয়ত করবেন। নিয়ত করার পর এরকম করে হাত দিয়ে এভাবে আপনারা এই লোবানগুলোকে ধরবেন, ঠিক আছে? এবার ধরে এই লোবানের উপরে আপনারা সর্বপ্রথমে কয়েকবার ইস্তেগফার করে নেবেন। এরপর দরুদ ইব্রাহিম আপনারা কয়বার পড়বেন? 11 বার পড়বেন। দরুদ ইব্রাহিম 11 বার পাঠ করবেন। 11 বার পাঠ করার পরে আপনারা সূরাতুল কাউসার 27 বার পাঠ করবেন। সূরাতুল কাউসার 27 বার পাঠ করে প্রত্যেকবারে ফু দিতে পারেন, অথবা 27 বার পাঠ করার পরেও আপনারা ফু দিতে পারেন। এরপর দরুদ ইব্রাহিম আপনারা 11 বার পাঠ করবেন। সরি, একটু ভুল বললাম। যখন আপনাদের এটা হয়ে যাবে, 27 বার হয়ে যাবে, দরুদ ইব্রাহিম পড়ার আগে আপনারা আল্লাহ পাকের সিফাতি নাম ইয়া হাফিজু, ইয়া হাফিজু নামটা 21 বার পরে 21টি দম করে দিবেন এই লোবানের উপরে। এরপর পুনরায় দরুদ ইব্রাহিম 11 বার পাঠ করবেন। আমলটা শেষ হয়ে গেল। এখন এই 11 পিস লোবান, এই লোবানটা আপনারা সকালে অর্থাৎ ফজর নামাজের পর অথবা মাগরিব নামাজের পর যে কোনো একবেলা আপনারা এটা ঘরে ধরিয়ে রাখবেন, ঠিক আছে? যেখানে আপনি থাকেন সচরাচর সেই ঘরে আপনারা এই লোবানটা ফজর অথবা মাগরিবে ধরিয়ে রাখবেন এবং মনে মনে নিয়ত করবেন, রব্বুল আলামিন যে আমার যে শত্রু আছে যেন পরাস্ত হয়ে যায়, ও যেন দমন হয়ে যায়, আর যে টাকা নিছে সে টাকা সে যেন দিয়ে আমাকে দিতে যেন বাধ্য হয়, তার মনটাকে গলিয়ে দিন, নরম করে দিন এবং তার ভিতরে অস্থিরতা যেন কাজ করে, টাকা না দিলে যেন অস্থিরতা কাজ করে, এরকম সৃষ্টি করে দিন রব্বুল আলামিন। এবার নিয়ত করে এই আগরবাতির কাছে, এই লোবানের কাছে আপনারা বসে থাকবেন। আশা করি আমার ব্যাপারটা বুঝতে পারছেন, কথাগুলো বুঝতে পারছেন, আমলটা বুঝতে পারছেন। এভাবে আপনারা 11 দিনই 11টি লোবান বা আগরবাতি আপনারা ধরাবেন এবং ওর কাছে, এই আগরবাতির কাছে বসে থাকবেন। ইনশাআল্লাহ তাআলা আপনারা এই 11 দিন যদি আমলটা এইভাবে যেভাবে বললাম এভাবে করতে পারেন, ইনশাআল্লাহ আপনার যত বড় শক্তিশালী শত্রু হোক না কেন, যত ছিটার প্রতারক হোক না কেন, আপনার টাকা দিতে বাধ্য হবে, বাধ্য হবে, বাধ্য হবে। এমনকি কোনো জানের শত্রু যদি হয়ে থাকে সে দমন হয়ে যাবে ইনশাআল্লাহ, আল্লাহর পাক কালামের শক্তিতে। তো যাই হোক, আজকের আলোচ্য বিষয়টা ছিল এই, এ পর্যন্তই। আশা করি আমার আমলটা সকলে বুঝতে পারছেন। তবে এই আমলটা সকলের জন্য ইজাজত নয়, যারা করতে চান অবশ্যই কমেন্ট বক্সে অথবা সরাসরি আমার লাস্টে 13 নম্বরে হোয়াটসঅ্যাপ খোলা আছে, ওটাতে নক দিয়ে আমার কাছে ইজাজত নিয়ে নেবেন। আর যারা আমার ছাত্র হজরতগণ আছে, আমার প্রিয় আদরের ছাত্ররা, তাদের সকলের জন্য আমার পক্ষ থেকে ইজাজত, আপনারা এটা করবেন ইনশাআল্লাহ, হাতে হাতে ফল পাবেন ইনশাআল্লাহ তাআলা। তবে অবশ্যই যেই করেন না কেন, আমার ছাত্র হোক বা যেই হোক, অবশ্যই তাকে পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে, অবশ্যই হালাল খাদ্য খেতে হবে, এক কথায় গুনাহ থেকে পরহেজ থাকতে হবে এবং সুদ ঘুষ হারাম যে সমস্ত জিনিসপত্র আছে এগুলো থেকে পরহেজ থাকতে হবে। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। ইনশাআল্লাহ হাতে নাতে ফল পাবেন, কোনো সন্দেহ নাই। যাই হোক, এ পর্যন্তই। অন্য কোনো সময়, অন্য কোনো দিন হয়তো কোনো ভিডিওতে দেখা হবে। আজ এ পর্যন্তই। আমার জন্য সকলে দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করি। তো আপনাদের অবগতির জন্য আমি আবারও জানাচ্ছি, যারা মনে মনে ভাবছেন যে আমি একজন পরিপূর্ণ নুরি মোদাব্বির হব, একজন রুহানি চিকিৎসক হব, বিভিন্ন জায়গায় তদবির শিক্ষা কোর্স করেও আপনারা চিকিৎসা করতে এখনো পারেন না, বশীকরণের কাজ করলে কাজ হয় না, বিচ্ছেদের কাজ করলে কাজ হয় না, এই সমস্ত ভাই বোনদের জন্য একটা সুখবর। আমাদের তদবির শিক্ষা কোর্সের দ্বিতীয় ব্যাচ শেষ হয়ে গেছে, এখন তৃতীয় ব্যাচ শুরু হবে আগামী 1 জুন থেকে, অর্থাৎ আর 4-5 দিন আছে। তো আপনারা ইচ্ছা হলে, ইচ্ছা পোষণ করলে আমাদের কোর্সে ভর্তি হয়ে পরিপূর্ণভাবে জিন, জাদুটোনা, বান, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক, বন্দিশ, রোজাত, বশীকরণ, বিচ্ছেদ এবং নকশা জাতীয় সমস্ত কিছু ইনশাল্লাহ শিখতে পারেন। বিশেষ করে নকশার চাল, নকশার কিভাবে লিখতে হয়, কিভাবে রোগীর মেজাজ বের করতে হয়, কিভাবে কোন তদবির লিখতে হয়, কোন তদবিরের সময় কিভাবে কোন মুডে থাকতে হয়, বিস্তারিত শিখতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। এবং কেন বশীকরণের কাজ হয় না, তার কারণ এবং প্রতিকার কি, ইনশাআল্লাহ সব বুঝতে পারেন। কিভাবে একটা মানুষের শরীর যদি বন্ধ থাকে, তার শরীরে কিভাবে তদবির ঢোকাবেন, কিভাবে তাবিজ নষ্ট করবেন, শরীরে তাবিজ কিভাবে নষ্ট করবেন, শরীর বন্ধ কিভাবে ছুটাবেন, ইনশাআল্লাহ A to Z আপনারা শিখতে পারবেন। এমনকি শেষে এমনও কিছু বাতিনি বা গোপনীয় কিছু তদবির দেওয়া হয়। তো যাই হোক, এত কথা সংক্ষিপ্তভাবে বলা সম্ভব নয়। আপনারা ভিডিওতে আমার ইউটিউব চ্যানেল দেখে নেবেন। সকলে আমার জন্য দোয়া রাখবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করি। আল্লাহ পাক যেন সকলকে একজন পরিপূর্ণ নুরি মোদাব্বির হিসেবে কবুল করে নেয়, যারা ইচ্ছা পোষণ করছেন। এবং শুধু তাই নয়, যে পথে চললে আল্লাহ রাসূল রাজি খুশি, সেই পথে যেন চলার তৌফিক দান করে দেন আল্লাহ পাক। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।